নারী জগৎ মাতা, নারী জগৎ মাতা, নারী ত্রাতা, নারী ভগবতী। নারীর পেটেই জন্ম নিলেন যিশু মহামতি। নারী মোহাম্মদের, নারী মোহাম্মদের চোখে আঁকে প্রথম কাজল রেখা। নারীর দুধেই পুষ্ট গৌতম নানক কৃষ্ণ সখা। নারী ব্রজের রাধা, নারী ব্রজের রাধা, যার প্রেমেতে যমুনা উতলা। স্বর্গ ছেড়ে মর্তবাসী হলেন কৃষ্ণ কালা। নারী মা ফাতিমা, নারী মা ফাতিমা, মরুবালা নবীর দুলালি, যার প্রেমেতে মত্ত হলেন জগৎ শ্রেষ্ঠ আলী। নারীর পুণ্য গুণে, নারীর পুণ্য গুণে আদম হলেন ধরাতে বসতি। জন্ম নিল মানব জনম সন্তান সন্ততি। নারী শক্তি যোগায়, নারী শক্তি যোগায়, বুকের ভিতর রোপণ করে আশা। নারীর কাছেই মূর্খ হালিম শিখল ভালোবাসা। নারী শক্তি যোগায়, নারী শক্তি যোগায়, বুকের ভেতর রোপণ করে আশা। নারীর কাছেই মূর্খ হালিম শিখল ভালোবাসা, ভালোবাসা। জয় গুরু, জয় গুরু।